ভাইয়ের আইবুড়ো ভাত থেকে রিসেপশন বেশ কয়েকটা ভিডিও দেখানোর পরে আজকে নিয়ে এসেছি ভাইয়ের বউ কি কি গিফট পেলো। বেশিরভাগই পেয়েছে ভাইয়ের বউ, ভাই কিছুই পায়নি বললে চলে। তবে একটা মজার ব্যাপার হয়েছে কি জানো, একটা গেঞ্জির কভার ছিল যেটাতে মনে হচ্ছিল ভাইয়ের গিফট আছে, দেখা গেল ভেতরে একটা সৌমিতার শাড়ি, মানে ভাইয়ের বউয়ের শাড়ি। বেশি পেয়েছে দেখো লাউপোলা আর বড়শিলের ডিনার সেট বেশ কয়েকটা, মানে 7টার মতো পেয়েছে। তারপর কিছু কাঁচের বাটির সেট পেয়েছে, আর পেয়েছে কিছু শাড়ি, খুব একটা বেশি শাড়ি পায়নি, 4-5টা শাড়ি হবে। আর একটা পেয়েছে মিক্সার গ্রাইন্ডার, একটা পেয়েছে ট্রলি ব্যাগ। আজকাল আবার ট্রেন্ড যে কে কী দিচ্ছে সেটা লিখেই দেয় না, মানে আসলে ব্যাপারটা বোঝাই যায় যে কেন লিখে দেয় না। এখানে দেখো, এখানে এত কিছু জিনিস পাওয়া গেছে। এবার ভাই কি পেয়েছে, ভাই একটা শীতের পোশাক পেয়েছে, সঙ্গে একটা মানি ব্যাগ পেয়েছে, আর তেমন কিছু পায়নি। বেশ কিছু বেড কভার পেয়েছে, এসি কমফোর্ট পেয়েছে, বেশ ভালো ভালো গিফটই হয়েছে। আর তবে আমার যেটা মনে হয়, যদি গিফট আমরা অনেক ক্ষেত্রে কী করি, খুব কম দামি গিফট পেয়ে থাকি বা দিয়েও থাকি, আমাদের মতো লোকেরাই তো দেয়, তাই অন্য কাউকে বলার থেকে নিজেদের ওপর নেওয়াটাই বেশি ভালো। যাই হোক, যদি খুব কম দামি গিফট দেওয়ার ইচ্ছে হয়, যেটা দেখতে খুব খারাপ লাগে, আমার মনে হয় সেটুকু না দিয়ে আমার যেটুকু ক্ষমতা সেটুকু একটা খামে টাকা দিয়ে দিলে বেশি ভালো হয়। ও বেশ কিছু টাকা পেয়েছে, তবে মুখ দেখে, বউয়ের মুখ দেখে অনেকে কিছু টাকাও দিয়েছে, সেখানে বেশ কিছু টাকা হয়েছে। এছাড়াও কিছু সোনার গয়না হয়েছে, আর যেমন হয় আর বিয়ের তত্ত্ব টত্ত্ব কিছু গিফট টিফট আছে। এই হলো গিফটের অবস্থা, দেখতেই পাচ্ছ ভরে গেছে বাড়ি। এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও।